কিছু পেলে কিছু দিয়ে দিবি, তা নইলে পৃথিবী চলতে চলতে একদিন চলবে না। আকাশে ঘনিয়ে আসবে ঘোর অন্ধকার, তোর ঘরে বাইরে কেউ কথা বলবে না। দরজায় লাগানো ছিল তালা, বেলকুড়ির মালা পড়েছিল রজ্জুর সমান। লুণ্ঠন করেছ পুষ্প সব, অথচ সৌরভ এক কণা করনি কাউকে দান। কিছু যত পাচ্ছ প্রতিদিন জমছে তত ঋণ, একটু তার শোধ করো এবারে, নইলে খসে পড়বে ঘরবাড়ি, সূর্য দেবে আড়ি, বিশ্ব ডুবে যাবে অন্ধকারে।